রেডি হয়ে গেছি, সবাইকে নিয়ে বাইরে বেরোচ্ছি। ছোটোবেলা থেকেই বারোদোল মেলা আমার ভীষণ ফেভারিট। লাস্ট টু ইয়ার্স বেরোতেই পারিনি মেহুর জন্য, তাই মেহুকে নিয়েই সোজা সপরিবারে পৌঁছে গেছিলাম আজকে বারোদোল মেলা। তাহলে চলো আজকে বারোদোল মেলায় কী কী করলাম সেটা দেখে নেওয়া যাক।
কেনাকাটা শুরু, একদম ঢুকেই শুরু, ব্যাস। ওরে বাবা রে, এটা কি কিনছো মা তুমি? হ্যাঁ, আরে বাবা, খুব সুন্দর লাগছে। আরে বাবা রে, ও মা, এদিকে আবার হিরো স্টাইল করতে চলে এসেছে। মেহুকে কিনে দাও আগে, কি নেবে? মেহু এসেছে আজকে বারোদোল মেলাতে, আর এসেই কেনাকাটা স্টার্ট করে দিয়েছে ইমির সাথে, আমার সাথে, আর দাদাই বদ্দি, আর এদিকে দাদা মামুনি সবাই আছে। তো এই হচ্ছে মেহু।
আমি তোমাকে প্রত্যেকদিন দেখি, তোমার হাই করা, তোমার লাভ you all বলা।
একটু হাই করে দাও মা। এই যে এটা কিনেছো,
জামাল জামাল জামাল
এখানে জামাল কুতু। জামাল জামালে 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 জামাল কুতু। দাদা দেখাচ্ছে, নমো নমো। হ্যাঁ নমো নমো। এ দিদি দেখাচ্ছে, হ্যাঁ দেখেছে মা, ও দেখেছে। মা প্রণাম করছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, ঠাকুরের দোকানে এসেছে, ঠাকুরের দোকানে এসে প্রণাম করছে। হ্যাঁ ঠাকুর নমো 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 মা, নমো নমো করো। কই মা কালী কই? শিব শম্ভু কই? জয় শিব শম্ভু। দেখেছো? তুমি এটা কিনেছো? খুব ভালো হয়েছে। পড়বে তো, তুমি তো এগুলো ভালোবাসো পড়তে। তাই জল খাচ্ছি একটু। ওই সোনা বাচ্চা, ফেলো না কিন্তু, ফেলো না কিন্তু। পুরো মেলা ঘুরতে ঘুরতে সবার তেষ্টা পেয়ে গেছে।
পঞ্চাশ টাকা। আরও পাবেন হেড ম্যাসাজ, পিঠ চুলকানো। আরও পাবেন চামচ সেন্ট, কোট ব্রাশ, জুতো পালিশ করা ব্রাশ।
দু একটা কৃষ্ণ আছে গো আমার ছেলের জন্য।
কি নিবি তুমি? কি নেবে তুমি? মেহু।
ফেলে দিয়েছি। এই দেখো পান।
একা খাও, গোটা খাও।
এটা কি খাওয়াচ্ছ তুমি?
আমরা বিরিয়ানির গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, আমিও পেলাম ঢুকেই।
আপনার সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি যা দরকার কিনে নিন, একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান।
ও দেখ তোকে দেখাচ্ছে, এটা দেখ। কি মা, কি কিনেছো? লাইটটা বন্ধ হয়ে গেছে। কি করে হয়? কি কিনেছো এটা? ও বাবা, আবার চুড়ি কিনেছো তুমি? হ্যাঁ, কোথায় পড়তে হয় এটা? কোথায় পড়ে?
আর মেলাতে গিয়ে কিন্তু তোমাদের অনেকের সাথে দেখা হয়ে গেছিল। এরপর মেহুর খাওয়ার সময় হয়ে গেছিল, টুকটাক কেনাকাটা আর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর সব ক্লিপগুলো তুলতে পারিনি, কারণ মেহুকে কোলে নিয়ে একা সব ক্লিপগুলো তোলা সম্ভব হয়ে ওঠেনি। মেহুকে নিয়েই প্রথমবার বারোদোলের মেলায় এলাম, তবে অভির সাথে আরও একদিন আসতে হবে, তার কারণ আজকে কিন্তু অভি আসতে পারে। মেলায় আরও অনেক কিছু করা হয়েছে যেটা এই মিনি ব্লগে শেয়ার করতে পারলাম না, সেটার জন্য তোমরা একটু ওয়েট করো, কালকে অবশ্যই শেয়ার করে নেব। আর এদিকে দেখো বাড়ি এসেই মেহু কিন্তু সব জিনিসপত্র নিয়ে বসে গেছে, কি কি কেনাকাটা করেছে তোমাদের দেখানোর জন্য। তাহলে চলো আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে।